বাড়ির গাছের আম একদম গাছ পাকা আম, মানে সারাদিনে এত আম পড়ে, সারাদিন যদি শুধু আম টোকাই তাহলে অনেক আম হয়। আশেপাশে পাড়া প্রতিবেশী মানে এরা শুধুমাত্র আম টোকাই আম খায়া শেষ করতে পারে না, এরকম একটা অবস্থা। তো যাই হোক, গ্রামের বাড়ি তো থাকে এরকম পরিত্যক্ত, হঠাৎ আসা। তো এই যে দেখেন দুই চারটা আম এই যে দুপুরের টাইমে, এই টাইমে এখন এটার মধ্যে হলুদ মরিচ দিয়ে খুব সুন্দর করে খাবো। এই যে দেখেন টেবিলের নিচে রেখে দিছে, এগুলো সব কিন্তু আম কুড়ানো আম, ঠিক আছে? যে কয়টা না আমরা কুড়াইতে পারছি, আর এর বেশি মানুষজনই কুড়ায় নিয়ে যায়। তো যাক, এটা হবেই। আম্মা এই যে নাও, হলুদ মরিচ দিবা না? আজান দিয়ে দিচ্ছি, আজকে শুক্রবার নামাজ পড়তে হইব। এই যে দেখেন আমার আব্বার ঘরের ভিতরে শখের কাঁঠাল গাছ। নরসিংদীতে এরকমই বারুইচা নাকি কোনো একটা যাই হোক গ্রামে বা এলাকায় গিয়ে এরকম দেখছিল যে ঘরের ভিতরে গাছটা রাখা, তো সেই শখ করে সেই গাছের অবস্থা আর ভালো নাই।
হলুদ দিলে হলুদের গন্ধ আসে।
ম্যারিনেট করে লাও, করে ভেজা লাও,
এটা সর্ষে দিয়ে
দে দে
পরে ফ্রাই হয়ে যাবো গা।
মাখাইলে আরো ভালো লাগে। এর মধ্যে সর্ষে দিয়ে মাখাইলে আর পাকনা সর্ষে দিয়ে মাখা খেলে আর বেশি স্বাদ লাগে। সর্ষে পাইতো না, বাড়িতে আমি কিনে থুইয়াইছি, তা আনছিও না। ছাতু দিয়ে মুড়ি দিয়ে খাই সকালে নাস্তা করাই কিনে।
আমার বাপের বাগান বাড়ি রে, বিশাল শখের। বারান্দা যে কত বড় ভাই জানেন, মানে বারান্দা হইব আমাদের শহরের যেরকম 8 ফিট রাস্তা থাকে না পৌরসভার, এরকম 8 ফিট বড় বারান্দা। খুব সুন্দর আমাদের এদিকে প্রকৃতি পরিবেশ, সিরাজগঞ্জ জেলার গ্রামগুলো অনেক সুন্দর। তো এই যে আমরা যারা শহরে থাকি তারা ঈদের আগে যখন গ্রামের বাড়িতে আসি, শহরেও তো আমাদের বাড়ি, কিন্তু গ্রামের বাড়িতে আসলে তখন দেখা যায় সব ঠিক করতে হয়, পরিত্যক্ত বাড়ি। এই যে দেখেন লাইটের সুইচ, ওয়াশরুম সেভাবে দেখানো উচিত না, কিন্তু তারপরও দেখেন ওয়াশরুমের এই যে লাইট নষ্ট হয়েছিল, পরে দোকান থেকে লাইট আনলাম।
অনেক দিন পরে যখন এরকম গ্রামের বাড়িতে আসি, বছরে একবার ঈদ করা বা তখন শুধু মানে বাড়ি তাকায় তাকায় দেখি আর মনে হয় যে আহারে সাধের বাবার বাড়ি। তো আমি চেষ্টা করব এখন থেকে আপনাদেরকে ডেইলি লাইফস্টাইল ভ্লগ বা কোথায় কি অ্যাক্টিভিটি, আমার সম্পর্কে অনেকেরই আগ্রহ, তো এগুলা দেখাতে। যদিও আমি অন ক্যামেরা, ক্যামেরার সামনে এসে ভ্লগ করতে পারি না। আমাদের বাড়িটা কিন্তু, গ্রামের বাড়িটা অনেক সুন্দর। এই যে দেখেন এই গাছটা
পাড়ার মেয়েদের এগারোই কলে এগারো কইলে হেরা হনে না,
হ্যাঁ, দুই আম পাড়াতাই
কি সুন্দর,
আর আইতো না, তাদের খাওয়া গেছে আর আইতো না তো আম পাইলে।
তাইলে।
এখন খালি কয় পারি নাই গাছের দিকে।
আমার আব্বার শখের গাছ। গাছটার উপরে নাকি মাথাই হয়ে গেছে।
কয়েকদিন এলে তো পড়া পড়তেছে, টুয়াইতে এলে খাইতেছে, রিস ভরে ভরে টুয়াইলে এলে এগুলো খাইতেছে, পারে না। আমি বুঝতেছি তো এই কারণে হারিয়ালা নিদা আমি আইছি না,
আম কাঁঠাল গাছগাছালিতে মানে ভরা বাড়িটা মাশাল্লাহ, কিন্তু কেউ থাকি না, পরিত্যক্ত বাড়ি।
বেঁচে এলাম। গাছটা ফুরে গেলে আর টুয়াই করে খাইতে না, খাইতে।
তো যাই হোক দর্শক বন্ধুরা, আজকে হচ্ছে শুক্রবার, ঈদের আগের দিন। ব্লগটা আমি কবে কখন দিতে পারবো জানি না, হয়তো ওয়াইফাই পেয়ে বা ঈদের ছুটি শেষ করে বাসায় গিয়ে তখন হয়তো দিতে পারবো। তো এখন গোসল করতে হবে, নামাজ পড়তে হবে, জুম্মাবার আজকে, তো আপনাদের সাথে শেয়ার করব। দেখেন মাশাআল্লাহ আমাদের বাড়িটা কিন্তু খুব সুন্দর। আর এই যে এটা হচ্ছে মাটির চুলা, তারপরে এই যে দেখেন কত কাঁঠাল গাছ, জলপাই গাছ। এই যে এই গাছটাই যেটা বারান্দার মধ্যে, এটার গাছটার মাথা ভেঙে গেছে দেখেন, টিনের চালের মধ্যে ওইখানে পড়ে আছে। গ্রামের বাড়িগুলা এরকমই হয়। তো ঈদের আগের দিন সকালবেলা আজকে আসছি, সারা মানে 24 ঘন্টা জার্নি করে অনেক জ্যাম ছিল। তো এই যে দেখেন এখন এটা কলপার, গ্রামের বাড়ি সিম্পল যেরকম, এখন গোসল করতে হবে। আর একটা জিনিস সেটা হইতেছে, আপনারা আবার এটা নোংরা বা ময়লা পানি ভাইবেন না। যারা উত্তরবঙ্গের সিরাজগঞ্জ, পাবনা এই সমস্ত জেলায় পানিতে যে আয়রন হয় না, আমাদের এখানে কিন্তু পানিতে আয়রন হয়। দেখেন এই যে এটা একদম, এটা শুধুমাত্র এটা কিন্তু নোংরা বা ময়লা না, আয়রনে লাল হয়ে গেছে। এরকম ধরেন মানে কোনো কিছু করে শান্তি নাই, পানির কষ্ট। দেখা গেছে যে ফিল্টার করা পানি দিয়ে কাপড় চোপড় ধুইতে হয়, তা নাহলে কাপড় চোপড় লাল হয়ে যায়।
এই যে বালতির অবস্থা এরকম হয়ে যায়। ও আল্লাহ, কলের তো ই নাই, পানি নাই, সব পানি ফালাই দিলাম।
এক পানি ফালাই দিছ, বেরে কাম করে লইছ, ও পানি ফালাইছ বাথরুমে থুই দিলে নে,
হ্যাঁ, পানি বাথরুম না, আমি তো গোসল করবো, এর লেগে ই করতেছি, মানে পানি বুড়াইতেছি।
ওইখানে বাড়িতে থুয়ে দিব। আর পানি দিয়ে তোলার পানি সেটুকু রাখছিস না, ওই যে বারান্দায় আছে ওই যে
দেও, অল্প একটু দেও বারান্দা দিয়ে। আশা করি এটা সবাই কি বলবো, আম্মা আমার এখন রীতিমতো বকতাছে, আম্মা আমাকে এখন রীতিমতো বকতাছে, কারণ হইতাছে এই যে পানির এখানে যে এটা এটার ভিতর পানি দিয়ে তারপরে এটা কল পাম্প করে তারপরে পানি তুলবো।
মোবাইলটা থুয়ে ল।
যাও তুমি, আরো দিতে হবে। অনেক কষ্ট গ্রামের বাড়িতে এরকম। শহর থেকে যারা গ্রামের পরিত্যক্ত বাড়িতে আসেন, হ্যাঁ, সব কিছু করে নিতে হয়। আমরা যারা শহরের বাড়ি বা শহরের বাড়িতে থাকি আর গ্রামের বাড়িতে ঈদ করতে আসি, সবার পক্ষে তো আর সম্ভব হয় না যে কেয়ারটেকার রাখা বা এরকম পরিত্যক্ত বাড়ি থাকে, পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সম্ভবও হয় না। এরকম আসলে কলে পানি থাকে না, তারপরে কারেন্টের প্রবলেম, মানে কারেন্টের মিটার সমস্যা, পানির সমস্যা, তারপরে যে দেখাচ্ছিলাম যে বাথরুমের লাইট কেটে গেছে, তো অনেক প্রবলেম। আচ্ছা ঠিক আছে, এই বালতিটা এখন পুরাটা ভরবো, গোসল করব। জানি না ব্লগ কেমন লাগবে তখন, তবে আমি এখন থেকে চেষ্টা করব আমার অ্যাক্টিভিটিগুলো আপনাদের সাথে শেয়ার করতে। দেখেন কি সুন্দর প্রকৃতি, সামনে কিন্তু সব ধান ক্ষেত।
আমাদের বাড়িটা কিন্তু একদম খোলা। সিরাজগঞ্জের গ্রামগুলাতে এরকম বাড়িগুলোতে কিন্তু অন্য জেলাতে যেরকম বাড়ি বাউন্ডারি দিয়ে বেড়া দিয়ে নেয়, তো গ্রামের দিক এখানেও দেয়, কিন্তু গ্রামের বাড়িগুলো এরকম খোলা থাকে, মানে চারপাশে কিন্তু কোনো বাউন্ডারি বা ওয়াল সেরকম নাই। আর দেখেন সামনে হচ্ছে এই যে ধান ক্ষেত। আমাদের এই চাচা কাকা মানে শৈশরিক, তারপরে নিজেদের আছে। দেখেন কত গাছ। তো আসলে এই ভিডিওতে আপনাদের কি শেয়ার করছি, একটা ভিডিও যখন ব্লগ শুরু করি তখন তো প্রথমে একটা টপিক আসে না। তো আজকে দেখলাম টপিকটা এটাই যে আমরা শহরের বাড়ি থেকে যারা গ্রামের বাড়িতে ঈদ করতে আসি, গ্রামের পরিত্যক্ত বাড়িতে ঈদ করতে আসি, তো কতটা চ্যালেঞ্জ ফিল করি এটাই আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন রাস্তা কিন্তু এদিকে, এখন ভাবতে পারেন যে রাস্তা কীরকম। তো আমাদের সিরাজগঞ্জের গ্রামের বাড়িগুলা এরকম উঁচু করে নির্মাণ করা হয়, পাহাড়ের মতো, যে পাহাড় যেরকম বেয়ে উঠতে হয় সেরকম এই যে পাহাড় বেয়ে, কারণ এখানে তো নিচু এলাকা, বন্যা হয়, বন্যার পানিও চলে আসছে, সেসব আপনাদের সাথে দেখাবো। দেখেন কত কাঁঠাল ধরছে। তো কত চ্যালেঞ্জ দেখেন। আম্মা তো কয়েকদিন আগে আসছে, এই যে পল্লী বিদ্যুতের মিটার, মানে বাড়িতে আসবো এরকম একটা সিচুয়েশনে শুনি যে মানে বাড়িতে কারেন্ট নাই। কেন নাই? পল্লী বিদ্যুতের মিটার এই খুঁটি থেকে নাকি কানেকশন লুজ, লুজ কানেকশন। ভাবতে পারেন, ঈদের আগে ইলেকট্রিশিয়ান বলেন বা কোনো একটা লোক কিন্তু পাওয়া যায় না। তাহলে আমার বাড়িতে কারেন্ট নাই, তারপরে কলের অবস্থা তো দেখতে পাচ্ছিলেন কি একটা অবস্থা, কলে পানি নাই, কলের বাকেট যেটা সেটা নিচে চলে যায়। তো দীর্ঘদিন ওই যে পরিত্যক্ত থাকার কারণে কল চাপা হয় না, তার কারণে কিন্তু এই প্রবলেম, সমস্যা। পানি দিয়ে দিয়ে এভাবে ঢেলে ঢেলে পাম্প করে ই করতে হয়। এই যে অনেক কষ্ট হইলো, পুরো এক বালতি পানি ভরলাম, পরিষ্কার পানি, কিন্তু ওই যে আয়রনের জন্য এরকম কালার দেখা যাচ্ছে। তো এখন গোসলটা করে নিব। তাহলে কি কি দেখাইলাম, এই পানির সমস্যা, কারেন্টের সমস্যা, তারপরে এই যে পুরাতন বাড়ি, টিন শেড বাড়ি যাই দেখছেন, এটার মধ্যে তো পুরাটা মানে সাফাই করতে হয়েছে 2-4 দিন আগে থেকে এসে, বা একটা লোক পাওয়া যায় না। সবচেয়ে বড় কথা হচ্ছে ঈদের আগে ছুটিতে যে আসবো, দুই চারজন লোক নিয়ে যে কাজ করাবো বা সেটা মানে হয় না, মানে বাল্ব কাটা, এটা নষ্ট ওইটা নষ্ট, মানে পরিত্যক্ত বাড়িতে যা হয় আর কি। যাই হোক, অনেক কিছু বলে ফেললাম, তো সাথেই থাকেন। আমার এই ভ্লগে আমার সারাদিনের আরও কিছু অ্যাক্টিভিটি দেখতে পারবেন। আমি আপনাদের সাথে আরও ওপেন হতে চাচ্ছি। আমি চেষ্টা করব রেগুলার আমার লাইফস্টাইল ভ্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই ল্যান্ডলোপার শৈশবকে সাপোর্ট করেন, ভালো থাকেন সবাই। আশা করি আমাদের সিরাজগঞ্জ জেলা আপনাদের অনেক ভালো লাগবে। আমি তো সব সময় আমাকে যে জেলাতে নিয়ে যান বা যে লোকেশানে নিয়ে যান না কেন, আমি সবসময় আশেপাশে ঘুরে দেখাতে খুবই পছন্দ করি। গোসল করতে করতে দেরি হয়ে গেল। আসলে শহরে আমরা যেরকম ওয়াশরুমে গোসল করে ফেলি, গ্রামে যে কলের পানি চেপে, আর গ্রামে আসলে এটা আমার হয় বেশি যে অনেক বড় বাড়ি, খোলা বারান্দা, শুধু মানে পাকপাড়ি ঘুরি আর কি। একবার সাবান আনি, একবার ব্রাশ আনি, একবার ফোন আনি, মানে কোনটা কোথায় আনি কোনো ঠিক ঠিকানা নাই। দেখেন কি সুন্দর ঢেঁড়স ক্ষেত, তারপরে ঘাস লাগাইছে। ধানের সময় এখন পুরোপুরি বতরের সিজন চলতেছে। এই যে ধান শুকাইতেছে। আর এই যেগুলো আমাদেরই চাচা জ্যাঠাদের বাড়ি, সাথে প্রাইমারি স্কুল। তো নামাজে যাইতেছি এখন, মসজিদ এখানেই। এই যে এই রাস্তাটা যেটা দেখতেছেন, এটা কিন্তু একটা রাস্তা এবং আইডি কার্ড সহ পাশ করা একটা রাস্তা, এবং সাথে হচ্ছে প্রাইমারি স্কুল। এই প্রাইমারি স্কুলের জায়গাও আপনার আশেপাশে আমাদেরই শৈশরিকের জায়গা নিয়ে কিন্তু এই প্রাইমারি স্কুল হয়েছে। তো এই রাস্তাটা একটা গ্রামের রাস্তা ফুল হইতে হইতে অনেকটা সময় লাগে, বিভিন্ন প্রবলেম থাকে, মানুষজন জায়গা দিতে চায় না, এই সেই। এই যে 12 নং উত্তর সরকারি প্রাথমিক বিদ্যালয়, দেখাবো আপনাদের একটু একটু করে, যদিও ব্লগ করতে এভাবে লজ্জা লাগে।
شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي هدانا إلى دار السلام. أما بعد، فاعلموا أن يوم هذا يوم عيد شرع لكم فيه من عمل.
সবার ধান কাটা লাগছে, মানে কি পরিমাণ চাপ যে গ্রামের মানুষের তো এটাই সব। যখন বোতল লাগে এরকম ধান কাটা শুরু হয়ে যায়, তখন মানে তাদের কাজের শেষ থাকে না, নাওয়া খাওয়া মানে সব ভুলে যাইতে হয়, এরকম একটা অবস্থা। তো দর্শক বন্ধুরা, আমাদের গ্রাম কীরকম লাগছে আপনার অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনি কোন জেলা থেকে, কোন দেশ থেকে, কোন এলাকা থেকে দেখছেন। তো দেখেন এই যে পাশের বাড়িতে আবার বিয়ে, ঈদের পরের দিন গেট করছে। আর দেখেন এই যে আমার বাড়িটা দেখাচ্ছি, এই যে দেখেন মানে মূল যে ধানি জমি এটা তো নিচু, দেখেন এটা থেকে কতটা উঁচুতে বাড়ি করা হয়। এই যে দেখাই পিছনে, এই যে এদিকে জাম্বুরা গাছও আছে। আমাদের সিরাজগঞ্জ জেলার বাড়িঘরগুলা, গ্রামের বাড়িগুলা কিন্তু এরকমই হয়। এই যে দেখেন জাম্বুরা গাছ, তারপর অনেক অনেক গাছ গাছালি। এই যে দেখেন মাটি থেকে কতটা উঁচাতে, এটা ঘরের পিছনের সাইড। তো আসলে গ্রামের বাড়িতে অনেক প্রবলেম, সমস্যা হয়, বিশেষ করে পরিত্যক্ত বাড়ি রেখে গেলে বাড়ি, যেহেতু এরকম আশেপাশে বাড়ি নাই, খোলা বাড়ি, পাশাপাশি যদি বাড়ি থাকতো তাহলে কিন্তু মাটিটা ভেঙে যাইতো না। বন্যায় পানি আসে, মাটি ভেঙে যায়, নানান প্রবলেম হয়। এরকম ধান ক্ষেতের মতো আইল, এটাও কিন্তু একটা রাস্তা। ওই যে চাচার বাড়ি, এই যে দেখেন কিভাবে পাহাড়ের টিলার মতো উঠতেছি। আমি জানি না আমার ভিডিও আপনাদের কেমন লাগছে, আমি এটা একটা নতুন চেষ্টা করছি। এই যে দেখেন এই সর্বনাশটা হয়েছে বৃষ্টি, মানে বৃষ্টিতে এই যে দেখেন মাটি এরকম ধস নাইমা বারবার মাটি ধসে যায়, আর এটার মধ্যে মাটি দিয়ে ঠিক করতে হয়, আর তা না হলে তো আমার বাড়ির মাটি সব মানে বৃষ্টিতে বন্যায় ধুয়ে যাবে। গত বছরও দেয়া হয়েছিল, আর পিছনের দিকেও দেয়া হয়েছে। আগে যখন বাড়িতে আসতাম প্রথমে আব্বাকে বলতাম যে তুমি ঘুরে ঘুরে কি দেখো, আর এখন তো আব্বা নাই।
তো এখন আমাকে দেখতে হয়, আমাদের দেখতে হয়। দেখেন এই যে পিছন দিয়ে, ঘরের পিছন দিয়ে এরকম মাটি ধসে যায়। মানে গ্রামের বাড়ি মানেই আপনাকে বছরে একটা বাজেট রাখতে হবে, বা 1-2 বছর পরে পরে মানে এরকম মাটি ধসে যায়, মাটি দিতে হয়। এই যে দেখেন, এটা কিন্তু ছাদ, মানে সেফটি ট্যাঙ্কি যেটা, এটার উপর থেকে সুন্দর দেখা যায়। এখানে কি কুমড়া বোধ হয়, কুমড়া শাক, তারপরে ওইখানে ঢেঁড়স, তারপরে ধইঞ্চা নাকি না পাট। এই যে দেখেন ধানের কাজ করতেছে। আমি খুবই আনইজি, ঠিক আছে, কারণ নর্মালি আমি এরকম লাইফস্টাইল ভ্লগ, অর্থাৎ আমার অ্যাক্টিভিটি, একজন মানুষ হিসেবে আমি সারাদিনে কি করি, আমার অ্যাক্টিভিটি, যেটাকে বলে লাইফস্টাইল ভ্লগ, আমি কখনো আগে শেয়ার করি নাই, তো এটা আমি চেষ্টা করলাম, ঠিক আছে। তো আমি চেষ্টা করব এখন থেকে আমি সারাদিন আমার অ্যাক্টিভিটি, বা কখনো হয়তো শুধু অফিস থাকে, হ্যাঁ, রাতে এসে শুধু ঘুমাই, অফিসের যখন অনেক প্রেশার থাকে, বা সারাদিনে তেমন কোনো অ্যাক্টিভিটি থাকে না। তো চেষ্টা করব আপনাদের সাথে বিভিন্ন ভ্লগগুলো দেওয়ার জন্য। তো দেখা যাক, গ্রামে আসছি, এখানে তো ওয়াইফাই ইন্টারনেট কিছুই কাজ করে না, আমি নর্মালি ফোন দিলেও কাজ করে না। তো এটা কতটুকু কি হয় দেখেন, এটা একদম গোড়া থেকে কাঁঠাল ধরে, মাশাআল্লাহ অনেক কাঁঠাল ধরে। যদিও বাড়ি অনেক পুরাতন হয়ে গেছে, গাছ পুরাতন হয়ে গেছে, গাছ পুরাতন হলে কিন্তু ফলন কম হয় বা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, কিন্তু তারপরও মাশাআল্লাহ অনেক হয়। দেখেন এই যে নারকেল গাছ, অনেক অনেক নারকেল হয়, কিন্তু আমরা পাই না আর কি, থাকি না তো, যারা দেখাশোনা করে আশেপাশে তারাই খায়। তো দর্শক বন্ধুরা, আজকের এই ভ্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। জানি না আবার কিছু অ্যাক্টিভিটি হয়তো বিকেলবেলা যদি বের হই অ্যাডও করে দিতে পারি। তো আপনাদের শেষে কিছু কথা বলতে চাই যে এই যে আমরা শহরের মানুষজন, শহরে যাদের আমাদের বাড়ি, শহরে বাড়ি করে থাকি, কিন্তু আমাদের গ্রামেও বাড়ি আছে। তো গ্রামের বাড়িতে আমরা যখন বছর শেষে ঈদ করতে আসি, তো তখন এরকম একটা পরিত্যক্ত বাড়িতে আমাদের অনেক ধরনের প্রবলেম ফেস করতে হয়। যেটা বলছিলাম যে এই যে কারেন্ট, বিদ্যুৎ, তারপরে ঘর পরিষ্কার করা, তাছাড়া আরও একটা প্রবলেম এই যে এরকম মানে এখানে কিন্তু ধরেন সাপ গোপ থাকতেই পারে, তারাও তো আমাদের মতোই প্রাণী, আল্লাহ তাআলার সৃষ্টি, তো স্বাভাবিক। তো মানুষজনের চলাচল না থাকলে বিভিন্ন প্রবলেম থাকে। তো যখন মানুষজনের একটু মানে সরব হয়, চলাচলতি থাকে একটা ভিটাতে বা একটা বাড়িতে, যখন মানুষের পা পড়ে, মানে এক কথায় মানুষের চলাফেরা থাকে, তখন কিন্তু সেটা বসবাসযোগ্য থাকে। তা না হলে তো এটা জঙ্গল, ভূতের বাড়ি বা পরিত্যক্ত বাড়ি এরকম হয়ে থাকে। তো এভাবেই আমরা একটা পরিত্যক্ত বাড়িকে নিজেদের মতো পরিষ্কার করে, ঠিক করে যতটা পারা যায় এই অল্প কয়েকদিনের ছুটি, আপনারা সবাই জানেন এবার ঈদে 10 দিন ছুটি, অনেক বেশি ছুটি। তো এই যে 7-8 দিন ছুটি বা 10 দিন ছুটিতে এই কাজগুলো করতে করতেই কিন্তু 2-4 দিন লেগে যায়। তো তারপরে কয়েকদিন থাকা, ঈদ করা, আবার শহরে বাড়িতে ফিরে যাওয়া বা যে যার গন্তব্যে ফিরে যাওয়া। তা আসলে অনেক টাফ, অনেক চ্যালেঞ্জিং। এটাই আপনাদের সাথে কিছু কথা শেয়ার করছিলাম আর লাইফস্টাইল ব্লগ হিসেবেও আপনাদেরকে কিছু দেখাচ্ছিলাম। তো আমার চ্যানেল Landloper Shoishob সাবস্ক্রাইব করেন, ফলো করেন। আশা করি বিভিন্ন ধরনের ব্লগ ভিডিও আপনারা দেখতে পাবেন। আমার লাইফস্টাইল, আমার অ্যাক্টিভিটি, ঘোরাঘুরি দেখতে পাবেন। সেই সাথে আমি যেখানে যাই আমার চোখ দিয়ে আমি চেষ্টা করি যে আমাদের আশেপাশের যে পরিবর্তন, রাস্তাঘাট উন্নয়ন, একটা জায়গা মানে আপনি 2 বছর আগে একরকম দেখেছেন, 2 বছর পরে হয়তো সেরকম থাকে না। আমার চোখ দিয়ে আমি যেভাবে দেখছি আমি তুলে ধরার চেষ্টা করি। তো বিদায় নিচ্ছি এখানেই, ভালো থাকবেন সবাই। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। জানি না ভ্লগটা কবে আপলোড হবে, যদি ওয়াইফাই পাই তাহলে আপলোড করে দিব, আর তা না হলে ঈদের ছুটি শেষ হলে দেখতে পাবেন।